নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো আটা ও চিনি দিয়ে দারুণ একটা মিষ্টি রেসিপি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আমি এই মিষ্টিটা কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি 2 বাটি আটা নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণ খাওয়া সোডা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 3 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আটাটা মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আটার ডোটা আবারও একটু ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি লেচিগুলো কেটে নেব। এইভাবে আমি সব লেচিগুলো কেটে নেব। বন্ধুরা, লেচিগুলো এবার রুটির মতো বেলে নেব। অল্প আটা গুঁড়ি নিয়ে রুটির মতো বেলে নেব। বন্ধুরা, এইভাবে আমি সব রুটিগুলো বানিয়ে নেব। চেকির উপরে একটা রুটি নিয়েছি। এবার আমি এর উপরে সাদা তেল মাখিয়ে দেব।
এবার এর উপরে ময়দা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে সাদা তেল মাখিয়ে নেব। আবারও ময়দা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে সাদা তেল মাখিয়ে নেব। আবারও ময়দা গুঁড়ি দিয়ে দিলাম। এইভাবে আমি সব রুটিগুলো করে নেব। সবগুলো রুটি লেয়ার হয়ে গেছে। এবার আমি রোল করে মুড়ে নেব। এখানে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটু ডিজাইনের জন্য দু সাইডে একটু চেপে দিচ্ছি।
বন্ধুরা, সব মিষ্টিগুলো এভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি, ওর মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল হালকা গরম হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে দিলাম। বন্ধুরা, 5 মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এবার মিষ্টিগুলো এক এক করে উল্টে দিচ্ছি। বন্ধুরা, মিষ্টিগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বন্ধুরা, মিষ্টিগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, মিষ্টিগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলাম। এবার আমি অর্ধেক বাটি জল দিয়ে দিচ্ছি, দিয়ে চিনি শিরাটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, চিনি শিরাটা তৈরি হয়ে গেছে, পুরো আঠালো চিটচিটে হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব। সব মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে উল্টে পাল্টে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি।
বন্ধুরা, সব মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতেও খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। দেখতে যেরকম সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন রস বেরোচ্ছে, খেতেও সেরকম মজা। তাহলে বন্ধুরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।